ইসরায়েলের বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে আমাদের মুসলমান বিভিন্ন দেশে নির্যাতিত হচ্ছে, তাই আমরা এই প্রতিবাদ সভা অংশগ্রহণ করেছি। এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের নিরীহ মুসলমান ভাইরা, ছোট শিশু বাচ্চারা কিভাবে বোমের সাথে পুড়িয়ে যায়, যা আমরা সহ্য করতে পারি না। আর ইসরায়েলের কোনো পণ্য আমরা গ্রহণ করব না, সব কিছু বয়কট করব। ইসরায়েলের সাথে আগের যেমন কোনো সম্পর্ক ছিল না, অদূর ভবিষ্যতে আমরা ইসরায়েলের সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। ইসরায়েল দুনিয়ার মধ্যে একটি ইহুদি রাষ্ট্র, কোনো মুসলমান দেশের সাথে তাদের কোনো সম্পর্ক আমরা রাখতে চাই না। সকল মুসলমান আমরা ঐক্যবদ্ধভাবে ইসরায়েলের বিপক্ষে এর প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি। আজকে আমাদের ইসরায়েলি ছোট ছোট শিশু বাচ্চাগুলো কিভাবে তারা সব ধ্বংস করে দিচ্ছে, তা সহ্য করার মতো না, বুক ফেটে কান্না আসে। দয়া করে সমস্ত বিশ্বের মুসলমান ভাইদের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা ইসরায়েলের পণ্য, যত পণ্য আছে ইসরায়েলের, কোনো কিছু আপনারা পণ্য থেকে সবাই বিরত থাকবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ তাআলা যেন আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে রক্ষা করে এবং আল্লাহ তাআলা আবাবিল পাখি দিয়ে আবার যেন তাদেরকে সহযোগিতা করে। মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা আশা ব্যক্ত দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই ইসরায়েলকে ধ্বংস করে দেয়। আমাদের ইসরায়েলের ধ্বংসের আগে যেন আল্লাহ তাআলা মৃত্যু না দেয়। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, ইসরায়েলের ধ্বংস না দেখা পর্যন্ত আমাদেরকে মৃত্যু দেন না। তাই প্রত্যেক মসজিদে মসজিদে প্রতি জুমায় আমরা প্রতিবাদ সভা করব এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করব ইনশাআল্লাহ।